১৩৪টি প্রতিষ্ঠানে কেউ পাশ করেনি। চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষায় দেশের ১৩৪টি প্রতিষ্ঠানের কোনো পরীক্ষার্থী পাশ করেনি। অর্থাৎ এসব প্রতিষ্ঠানে শতভাগ ফেল করেছে। গত বছর শূন্য পাশ করা এমন শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ছিল মাত্র ৫১টি। এবার ৮৩টি বেড়ে দাঁড়িয়েছে ১৩৪টিতে। বৃহস্পতিবার ১০ জুলাই প্রকাশিত এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল থেকে এ তথ্য জানা যায়। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার ৬৮.৪৫%। বৃহস্পতিবার দুপুরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড একযোগে ফল প্রকাশ করেছে। এবছর এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল গত ১০ এপ্রিল। পরীক্ষা শেষ হয় ১৩ মে। এই পরীক্ষায় অংশ নিতে ফর্ম পূরণ করেছিলেন ১৯,২৮,৯৭০ জন। তাদের মধ্যে ছাত্রীর সংখ্যা ছিল ৯,৬৭,৭৩৯ জন এবং ছাত্রের সংখ্যা ছিল ৯,৬১,২৩১ জন।